প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। যে বিষয়টি বলতে চাই, কাকরাইলের পরিস্থিতি আপনারা জানেন, উত্তপ্ত পরিস্থিতি সেখানে বিরাজ করছে। ধাওয়া পাল্টা ধাওয়া, মারামারি, কাটাকাটি এবং নুরুল হক নুরুকে মারাত্মকভাবে আহত করা হয়েছে। এটা এটা মনে করার আবার কোনো কারণ নেই। অনেকে বলছেন যে নুরুল হক নুরুর উপর হঠাৎ এই আক্রমণ কেন, জাতীয় পার্টি এই আঘাত করলো কেন? এটা জাতীয় পার্টির পক্ষে এই মুহূর্তে নুরুল হক নুরুকে আঘাত করার কোনো পরিকল্পনা নাই। জাতীয় পার্টি সে সাহসও করবে না। জাতীয় পার্টি একটা বিপজ্জনক অবস্থায় আছে। এটা হচ্ছে আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বা অন্যান্য দেশ থেকে নূরের বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে এবং নূরকে বিভিন্নভাবে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়ানো জড়াতে চায়, তাকে বিতর্কিত করতে চায় এবং সেই জন্যই আজকে তাদেরই কোনো অতি উৎসাহী লোকজন জাতীয় পার্টির ভেতরে ঢুকে নূরের উপর আঘাত করেছে এবং নূরকে পিটিয়ে রক্তাক্ত করেছে। এটা সহজভাবে ভাবার কোনো কারণ নেই যে নূরকে জাতীয় পার্টি পিটিয়েছে। সো জাতীয় পার্টির ভিতরে কেউ ঢুকে নূরের উপর আক্রমণ চালিয়েছে এবং আমেরিকা, কানাডা আমেরিকা কানাডা এবং আরো ফ্রান্সে যারা থাকেন তাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা চলছে। এবং আপনারা জানেন তাদের নির্দেশেই সারা বাংলাদেশে তো ভায়োলেন্স টাইলেন্স হচ্ছে। আমাদের রুমিন ফারহানার কথা বারবার এসে যায়, আমাদের ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা তার কথাটা এসে যায়। এসে যাওয়ার একটা কারণ আছে, কাদের চক্রান্তে কারা দেশকে বিচলিত করতে চায়, দেশকে ধ্বংস করতে চায়, নৈরাজ্যের দিকে ঠেলে দিতে চায়, তাদের কারণে আজকে দেশে এই মব ভায়োলেন্স এত জনপ্রিয়তা পেয়েছে, যে কারণে দেশের মানুষ কোনোভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে না। সারা দেশে সংঘর্ষ, জ্বালাও পোড়াও, ভাঙচুর, ঠিক আছে, এগুলো চলতেই আছে, চলমান আছে। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেটা স্ব উৎসাহে তারা মেনে নিচ্ছেন এবং তারা সেটাকে উৎসাহিত করছেন এবং তারা সেটাকে বলেন না প্রেসার গ্রুপ। প্রেসার গ্রুপ বললেই এরা দেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে। সো প্রেসার, আপনি যারা আক্রমণের শিকার হয় তা তাদেরকে রক্ষা করেন, তারা তো আক্রমণাত্মক কেউ না, কিন্তু যারা আক্রমণ করে তাদেরকে প্রোটেকশন দেওয়া হয়। এটা হচ্ছে এই সরকারের একটা চিরাচরিত নিয়ম। মানে গত এক বছর আমরা যেটা দেখেছি, সারা বাংলাদেশে ভাঙচুর, জ্বালাও পোড়াও যত যা কিছু করেছে ইউনূস সরকার তাদেরকে প্রোটেকশন দিয়েছে, এইটা আপনারা জানেন। এবং দেশকে অস্থিতিশীল করে আরেকটা চিন্তা হয় বাংলাদেশকে বিদেশিদের হাতে তুলে দেয়া। চট্টগ্রাম বন্দর নিয়ে এখন আর কোনো কথা নাই, কারণ এটা থেমে গেছে, মানুষ বিরক্ত হয়ে গেছে। কিন্তু চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হয়েছে, করিডোরের ভিতরে ভিতরে কাজ চলছে, দিয়ে দেওয়া হচ্ছে। ইউনূস সাহেব একদম নিশ্চিন্তে গদিতে বসে তার এজেন্ডা বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করছেন। সেখানে তিনি কোনো প্রকার ব্যত্যয় ঘটাচ্ছেন না। তিনি যেই শপথ নিয়ে এসেছেন, যেই শপথ নিয়ে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন দেশ বিক্রির, সেটা তিনি অত্যন্ত সফলভাবে শেষ করছেন এবং দেশের সাধারণ মানুষের ব্যাপারে তার বিন্দুমাত্র বিন্দুমাত্র কোনো প্রকার দরদ নেই। জনমানুষ কি কষ্টে আছে, কি অশান্তিতে আছে, সেটা আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবার কোনো কারণ নেই। তিনি সেটা ভাবতে চান না। দুঃখী মানুষকে তিনি পছন্দ করেন না। তিনি একটা কথাই বলেন, বুদ্ধি নেই, টাকা নাই, টাকা নাই বললে তো হবে না, বুদ্ধি নেই, বুদ্ধি নেই সেই কথা বলেন। এই কথা যার মুখ দিয়ে বেরোতে পারে, তিনি দেশকে কোথায় নিয়ে যাবেন সেটা সহজেই অনুমান করা যায়। যাই হোক, নুরের উপর যারা আক্রমণ করেছে তাদের প্রতি নিন্দা জানাই। অবশ্যই আক্রমণ পাল্টা আক্রমণ এগুলো দেশের মানুষ চায় না, কিন্তু নির্বাচন যত সামনে আসবে দেশ তত অস্থিতিশীল হবে, এটাই স্বাভাবিক, সেটাই ঘটবে। জি, ধন্যবাদ।